Hi everyone, welcome back to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। আমার এরিয়ার জগদ্ধাত্রী ঠাকুর মানে শ্যামালি, পবিলান, এই জগদ্ধাত্রী ঠাকুরগুলো তোমাদের কাছে দেখানো হয়েছিল, কিন্তু আমরা নস্করপুর বলে একটা জায়গায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। আমরা যা করি, যা খাই, যা দেখি সবটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, তাই সেটাও শেয়ার করতে চলে এলাম। নস্করপুরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়েছিলাম। প্রথমেই যেই প্যান্ডেলটা দেখলাম, দেখো অসাধারণ হয়েছিল। দেখেছো তো কি সুন্দর সেখানে মাছ আর সমস্ত কিছু দিয়েই করেছিল। এই হলো সেই মন্দিরটা, দেখো অসাধারণ হয়েছে। তোমাদের কাছে সবটাই শেয়ার করি বলে এটাও শেয়ার করতে চলে এলাম। তোমরা ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকো, আমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওগুলো প্লিজ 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 ভিউজ করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের সোনা কী করছে দেখো, শম্ভুর গলায় মালা দিয়ে দিল। তোমাদের সোনা সারাক্ষণই ব্যস্ত থাকে, তোমরা নিশ্চয়ই সোনার শর্টসগুলোতে দেখে বুঝতে পারো সোনা সারাক্ষণই ব্যস্ত থাকে। দেখো এই প্যান্ডেলটাও কী সুন্দর হয়েছে, পাখি নিয়ে পাখিকে খাঁচার ভিতর বন্দি করে রেখেছে, সেটাই একটা করতে চেয়েছে এখানে থিমটা অসাধারণ হয়েছে। আর ঠাকুরগুলো তো জাস্ট অসাধারণ। এরপরেই তোমাদেরকে আমি কি দেখাবো বলো তো, বাজি ফাটানোর প্রতিযোগিতা দেখাবো। তোমাদের ওখানে কি জগদ্ধাত্রী পুজোয় বাজি ফাটানোর প্রতিযোগিতা হয়? তোমরা তাহলে কমেন্ট করে জানাও। জগদ্ধাত্রী পুজোয় আমি গেলাম নস্করপুরে, গিয়ে শুনছি বাজি ফাটার প্রতিযোগিতা কালী পুজোর সময় হয়, কিন্তু যে জগদ্ধাত্রী পুজোর সময় হয় সেটা জানা ছিল না। আমরা কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়ে যথারীতি বসেই পড়েছিলাম কালী এই বাজি ফাটানোর প্রতিযোগিতা দেখবো বলে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বাজি ফাটানো সবটাই দেখতে পাবে, আমরা কী কী করলাম সবটাই দেখতে পাবে। দেখো এই প্যান্ডেলটা দেখে তোমাদের কি মনে পড়ে যাচ্ছে তোমরা কমেন্ট করে জানাও। দেখো এই প্যান্ডেলের ঠাকুরটাও অসাধারণ হয়েছিল। এই প্যান্ডেলটা দেখে তোমাদের কি ছোটোবেলার ইতিহাস বইয়ের কথা মনে পড়ে যাচ্ছে? আমার তো মনে পড়ে গিয়েছিল আমি সামনাসামনি যখন দেখেছিলাম। তোমাদের কার কার মনে পড়ে যাচ্ছে তোমরা কমেন্ট করে জানাও। দেখো আমরা চলে এসেছি নস্করপুরে, পুরো যেখানটাতে বাজি ফাটানোর প্রতিযোগিতা হবে সেখানে চলে এসেছি। এখানটাতেও একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, তোমরা ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকো, ইন্টারেস্টিং ব্যাপারটাও তোমরা দেখতে পাবে। দেখো এগুলো দেখে সত্যিই ইতিহাস মনে পড়ে যাচ্ছে। এখন তো বাচ্চা কাচ্চাদের সবই ইংলিশ বই, আর এরকম ধরনের কিছু দেখতেই পায় না, যেন সব নিত্য নতুন ইতিহাস হয়ে গেছে। এই হলো সেই বাজি ফাটানোর প্রতিযোগিতা। তোমরা জানো আমরা ওখানে যখন দাঁড়িয়েছিলাম, একজনদের ওখানে দোকান আছে, তারা বললো ওপরে উঠে আসো, ওপরে উঠে আসো। আমরা তিনতলার ওপর থেকে এই বাজি ফাটানোর প্রতিযোগিতাগুলো দেখছিলাম। দেখো কি সুন্দর না? আর দেখো কত লোক জড়ো হয়েছে, দেখেছো? মেন রোডের উপরে বাজি ফাটানোর প্রতিযোগিতা হচ্ছে, সত্যিই খুব অবাক কাণ্ড। আর আমরা তো তিনতলার ওপরে উঠে বাজি ফাটানো দেখছি, তো কি বলবো, বাজি যেই উঠছে সেই সরে আসছি, আবার সামনের দিকে গেছি। দেখো এখানে কার বাজি কত দূর পর্যন্ত যাবে, এই যে আলোর ছিটকানিটা কত দূর যাবে সেই ফার্স্ট হবে। এগুলো হলো তুবড়ি। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে, কেউ শুনলাম নবদ্বীপ থেকে এসেছে, কেউ মায়াপুর থেকে এসেছে। অসাধারণ। আর বাজি ফাটানোর প্রতিযোগিতা দেখতে তো খুব খুব ভালো লেগেছে। আমরা তো ওখানেই দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেলেছি, ঠাকুর দেখবো কি। দেখো আমরা যেটা করি সেটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি, বাট একটু ব্যস্ত থাকাকালীন আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, তাই আবারও চলে এসেছি তোমাদের কাছে ভিডিওগুলো শেয়ার করতে। তোমরা ভিডিওগুলোর সাথে শেষ পর্যন্ত থাকো, আমার খুব ভালো লাগবে। আর তোমরা কী ধরনের ভিডিও চাও প্লিজ প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা শর্টস চাইছো, ফানি ভিডিও চাইছো? দেখো এবার দূর থেকে ক্যাপচার করবো, অনেক ছাদের উপর থেকে ভিডিও করেছি, এবার একটু দূরে বাইক ওঠার সময় একটা ক্যাপচার করে নিলাম, আর হয়ে গেল বাজিটা ফ্লপ বাজি, জাস্ট একদম ফেটে গেল, উঠলোই না। তারপরে আস্তে আস্তে এক জায়গায় দেখলাম অর্কেস্ট্রা হচ্ছে, একটু ক্যাপচার করে নিলাম তোমাদের জন্য অর্কেস্ট্রাটা। এরপরেই চলে গেছি আর একটা সুন্দর প্যান্ডেল, অসাধারণ থিম, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কি সুন্দর করেছে তাই না? তোমরা যারা চন্দননগরে ঠাকুর দেখতে গিয়েছো তোমাদের কতটা ভালো লেগেছে। আর আমি এই নস্করপুরে ঠাকুর দেখতে গিয়েছি, আমার তো খুব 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 ভালো লেগেছে। আমি এর আগে গিয়েছিলাম কিন্তু এতটা থিম দেখতে পাইনি, শুধু ঠাকুরই দেখেছিলাম, কিন্তু এবারে তো গিয়ে দেখলাম পুরোই অবাক হয়ে গেলাম। তোমরা ভিডিওটা যাতে শেষ পর্যন্ত থাকো, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।